প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভালো থাকলে ভালো। তো আপু, আপনার নাম কি?
জি। সোনিয়া ভাইয়া।
সোনিয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম সোনিয়া।
জি ভাইয়া।
তো সোনিয়া সোনিয়া একটা গান আছে, দেখছিলেন? You are my Sonia?
না ভাই, দেখা হয় নাই।
দেখা হয় নাই? তো কখনো কেউ বলছিল যে you are my Sonia, তুমি আমার সোনিয়া, ভালোবাসার মানুষ, এরকম কেউ কখনো বলছিল?
না ভাই, বলে নাই তো কখনো।
কখনো কেউ বলে নাই?
না।
কি বলেন, বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া।
তো অনেকে আপনি তো খালি আছেন।
জি, খালিই তো আছি।
তো কে কখনো?
কেউ যদি ভরতে চায় তাইলে আইসা পড়েন, এর জন্য আসছি।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি ভাই ঢাকাতে।
ঢাকা থাকেন।
জি।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মিরপুরে।
মিরপুরে। তো কি জন্য আসলেন বলেন?
আসছি ভাই প্রতিবেদন একটা মনের মানুষের জন্য, ভালোবাসার জন্য। একা জীবন আর থাকতে ভালো লাগে না, সঙ্গী চাই ভাই, এর জন্য আসছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ভাই, আমার আম্মু আছে।
আম্মু আছে, আর কেউ নেই?
জি, জি না ভাই, কেউ নাই, আমার আম্মু আর আমি ঢাকাতে থাকি ভাইয়া, এখানে ভাড়া থাকি।
ভাই বোন?
আমি পার্লারে কাজ করি ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি, এই দিয়া।
তো পার্লারে কাজ করেন, আপনার তো ইয়াং হয়ে গেছেন, বিয়ে শাদী বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে শাদী করে সংসার করবেন। তো আপনার মা আপনার ব্যাপারে বা ভবিষ্যতের ব্যাপারে কোনো আলাপ আলোচনা বা বিয়ে শাদীর ব্যাপারে কিছু বলে?
আম্মাই বলে, আমার আম্মু দেখা যায় আম্মু বয়স্ক মানুষ ভাই, আমার আম্মু সবসময় আমার সিদ্ধান্ত তার সিদ্ধান্ত। সে বলে যে তুমি যাকে ভালোবাসা চাইবা, যাকে তোমার পছন্দ, আমি তার হাতেই তোমারে তুলে দিব।
আচ্ছা, মানে আপনার পছন্দে পরিবারের পছন্দ, এই তো?
জি, জি, জি।
আচ্ছা, তো আপনাকে কাউকে কখনো মানে কাউকে পছন্দ করেছেন আসলে এখন পর্যন্ত?
না ভাই, পছন্দ সেরকম করে কাউকে করা হয় নাই। দেখা যায় আমি এর জন্য প্রতিবেদনের সামনে আছি। কেউ যদি আমার ভালোবাসা থাকে, সে বয়স্ক হোক ভাই, আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার দায়িত্ব নিতে পারে ভাই, সে আমার যদি বিয়ে শাদী করতে পারে, আমি এর জন্য প্রতিবেদনে আসছি। কেউ যদি আমার মন থেকে ভালোবাসা যদি বিয়ে করে ভাই, এর জন্য আসছি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার সাথে যোগাযোগ কর। এখন আমি নাম্বারটা বলতেছি ভাই। এখন যদি কেউ যদি আমার সাথে কথা বলতে চান, কেউ যদি সত্যিকারের আমারে ভালো লেগে থাকে ভাই, তারা আমারে কল করবেন, আমার সাথে কথা বলবেন।
তো নাম্বারটা বলুন,
01409597244, 01409597244, 44।
আরেকবার বলুন। 7244 নাম্বার ঠিক আছে তো?
জি, জি ভাই, এই নাম্বারে কল করবেন। যদি কারোর ভালো সত্যিকারের মন থেকে ভালোবাসার মন থাকে ভাই, ভালো করে আমারে বিয়ে শাদী করতে চান, তারাই আমারে কল দেন ভাই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
জি।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।